والذين معه أشداء على الكفار رحماء بينهم। আল্লাহর নবীর সাথে যত সাহাবায়ে কেরাম ছিলেন, নবীজির যত সঙ্গী সাথীরা ছিলেন, তারা দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কাফেরদের প্রতি তারা ছিলেন কঠোর। কিন্তু বেদ্বীনদের ব্যাপারে তারা কঠিন থাকলেও সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম একজন আরেকজনের জন্য ছিলেন, একজন আরেকজনের জন্য উদার ছিলেন, একজন আরেকজনের জন্য অন্তরের মধ্যে দয়া মায়া ভরপুর রেখেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কাফেরদের ব্যাপারে তারা শক্ত ভূমিকা রাখতেন, আর নিজেদের ব্যাপারে তারা উদাহরণ পেশ করতেন, উদারতা প্রদর্শন করতেন, দয়া প্রদর্শন করতেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুদায়বিয়ার সন্ধির দিনে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন কোরাইশদের সাথে চুক্তি করার জন্য, সন্ধি করার জন্য, ইতিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, গুজব আসলো যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা হত্যা করে ফেলেছে। কথা কি বোঝা যায়? বিষয়টা খেয়াল করেন। এই সাহাবায়ে কেরাম কেউ কারোর সাথে রক্তের কোনো সম্পর্ক, কেউ হচ্ছে মদিনার, কেউ হচ্ছে মক্কা, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কালিমা পড়ার কারণে এখন সবাই এক আল্লাহর বান্দা, পরস্পর ভাই ভাই হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা তো একটা হাদিস মুখস্থ জানেন, আল মুসলিমু আখুল মুসলিম। জানেন না এটা? আল মুসলিমু বলেন, আল মুসলিমু, এটার অর্থ কি? সবাই বলেন। পিছনের ভাইরা, বক্তা পছন্দ হয় না কেমন? এই জন্য আওয়াজ কম। হুজুর পছন্দ হয় না, আলহামদুলিল্লাহ। আমার পরে যারা আসবেন, আলহামদুলিল্লাহ, সবাই খুব সুন্দর সুন্দর, দেখতেও সুন্দর, কথাও বলবেন সুন্দর, আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের পছন্দের হইতে পারি না, এই জন্য আওয়াজও কম। আমার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আল মুসলিমু আখুল মুসলিম, আল মুসলিমু আখুল মুসলিমি। মুসলমান মুসলমানের, না, সবাইকে বলতে হবে, মুসলমান মুসলমানের ভাই। ঘন্টার পর ঘন্টা ওয়াজ হবে, তাফসির হবে, কিন্তু একটাও যদি বাড়িতে নিতে না পারি, সমাজে নিতে না পারি, তো ঘন্টার পর ঘন্টা বসে থাকার কোনো লাভ নাই। মাহফিল দেওয়ার উদ্দেশ্য হলো সমাজকে, সমাজের ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত করা, অসভ্য সমাজকে সভ্য সমাজে পরিণত করা, সমাজ থেকে দাঙ্গা, হাঙ্গা, দাঙ্গা হাঙ্গামা দূর করার জন্য, মারামারি কাটাকাটি, গুম খুন দূর করার জন্য, বিদ্বেষ দূর করার জন্য, হিংসা দূর করার জন্যই এই তাফসীর মাহফিলের আয়োজন। ঠিক কিনা বলেন? এক একজন আলোচক এক একটা বিষয়ে কথা বলবেন, আর শ্রোতারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন যে তার আলোচনা থেকে আমি কি শিখতে পারলাম, তিনি তার 1 ঘন্টার আলোচনার মূল কথা কি, মনে রাখার দরকার আছে না নাই? তাহলে আল মুসলিমু আখুন শব্দের অর্থ হচ্ছে ভাই। আখুন মানে কি? ভাই। আল মুসলিমু আখুল মুসলিমি, মুসলমান মুসলমানের ভাই। তাহলে একটু আগে আমি আপনাদেরকে বলেছিলাম, ভাই কি তার ভাইকে আগুনে ফেলে দিতে পারে? ভাই কি তার ভাইকে বিপদে ফেলে দিতে পারে? পারে না। বরং ভাই যদি পানিতে পড়ে, নিজে সাঁতার না জানলেও ভাইকে বাঁচাবার জন্য নিজের জীবন বাজি রেখে পানিতে ঝাঁপ দেয়। দেয় কিনা বলে? আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সন্তান ছিলেন, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, তামাম পৃথিবীর সমস্ত মুসলমান পরস্পর পরস্পরের ভাই। সুবহানাল্লাহ। এখন বাজারে এক ভাইকে মারে, কয় ভাইকে মারে? আমাদের রামদয়াল বাজারে মাঝে মাঝে এরকম হয়। 14 বছরের ছোট্ট একটা ছেলে 25-30 বছর বয়সে, 25-30 বছর বয়সের একজন বড় ভাইকে মারতেছে, তাকে পিটাচ্ছে, আর বাজারের 100 মানুষ মোবাইল দিয়ে ফেসবুকের মাধ্যমে লাইভে এসে ভিডিও করতেছে। আছে না নাই? আর দোকান থেকে কিছু মানুষ বলতেছে, কেউ যখন ছুটাইতে যায়, মীমাংসা করতে যায়, তখন বলে, "দেখ বেটা, তোর কি আর খাইতে কাম নাই, ফাইজলামি করস কা, লাইট দি দে।" কি কয়? এদিকে বোঝা যায় না কথা? আমাদের সমাজে দুই পক্ষ মারামারি করলে এক পক্ষ তামসা দেখে, কয় যে, "বেটা, মীমাংসা করার দরকার নাই, লাইট দি দে।" আছে না নাই? এটা হচ্ছে এক শ্রেণী। আর আরেক শ্রেণীর কাজ হলো মারামারি বন্ধ করার জন্য, দস্তাদস্তি বন্ধ করার জন্য, ঝগড়া বন্ধ করার জন্য তারা নিজে মাইর খাইলেও মারামারি বন্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়ে। আছে না নাই? অনেক সময় মারামারি বন্ধ করতে গিয়ে নিজেও মাইর খায়। যেই দুইজনে মারামারি করে, ওরা দুইজনে যা খাইছে, যিনি মীমাংসা করতে গেছেন তিনি আরো বেশি মাইর খায়। আছে না নাই?
আর আরেক দল আছে, ফেসবুক শরীফে এসে ভিডিও করে, কয় যে, "ভাই দেখেন, দেশ কত নষ্ট হয়ে গেছে, আর তরুণ যুব সমাজ কত অধপতনে চলে গেছে, 14 বছরের একটা যুবক 25 বছরের একজন বড় ভাইকে মারতেছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তাড়াতাড়ি শেয়ার করেন।" আছে না নাই? যতজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, এরা যদি লাঠি নিয়ে মীমাংসা করার দরকার না, শুধু যদি কাশি দেয়, কি দেয়? এ বেটা পাইছিস কি? যদি একটু হুঙ্কার দেয়, তাহলে এখানে মারামারি আর। আল্লাহ এই জন্য বলেছেন, "ফাসলিহু বাইনা আখাওয়াইকুম", তোমাদের দুই ভাইয়ের মধ্যে যখন ঝগড়া লাগে, মারামারি লাগে, তখন তোমাদের দায়িত্ব হলো তোমরা মীমাংসা করে দাও। সুবহানাল্লাহ। আমরের সিগা, নির্দেশ আল্লাহর পক্ষ থেকে। ঝগড়া দেখলে, মারামারি দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবেন, তামশা দেখবেন, নাকি মারামারি বন্ধ করবেন? মাত্র অল্প কয়েকজনে কইছে, কয়, "হুজুর, আপনে কইলে কি অইব নি?" আমি তো বলি না, কে বলেছেন? ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের দুই ভাইয়ের মধ্যে, যেহেতু একটু আগে আল্লাহ বলছেন তোমরা পরস্পর কি, সুতরাং তোমাদের কোন ভাই ভাই যদি মারামারি লাগে, ঝগড়া লাগে, তোমাদের দায়িত্ব হলো দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। করবেন তো ইনশাআল্লাহ? নবীজি, আর 2 মিনিট আছে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, সে তার ভাইয়ের উপরে জুলুম করবে না, সে তার ভাইয়ের উপরে জুলুম করবে না, এমনকি তাকে কোনো শত্রুর হাতে সোপর্দ করে দিবে না। আল্লাহু আকবার বলেন। ভাই তার ভাইয়ের উপরে জুলুম করবে না, এমনকি তাকে কোনো শত্রুর হাতের মধ্যে সোপর্দ করবে না। এরপরে নবীজি বলেন, ওমান কানা ফি হাজাতি আখিহি, ওমান কানা ফি হাজাতি আখিহি, কানা আল্লাহু ফি হাজাতিহি। আল্লাহ তাআলা, আল্লাহর নবীজি বলেন, কেউ যদি দুনিয়াতে তার কোনো ভাইয়ের প্রয়োজন মিটাইয়া দেয়, তার কোনো ভাইয়ের প্রয়োজন দূর করে দেয়, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার প্রয়োজন পূরণ করে দিবে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। কি একটা ইসলাম, একটা সুন্দর জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কাটাকাটি, মারামারি দূর করা, মারামারি বন্ধ করা ঔষধ কোরআনে আছে না নাই? আছে না নাই? এরপরে নবীজি বলেন, ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামা। আল্লাহর নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোন মুসলমানের অসুবিধা দূর করে দেয়, কোন মুসলমানের বিপদ থেকে এগিয়ে যায়, বিপদ থেকে তারে উদ্ধার করার জন্য এগিয়ে যায়, মুসিবত থেকে তারে বাঁচায় দেয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট, তার বিপদ, তার বিপদ আর তার কষ্ট দূর করে দিবে। দুনিয়ার বিপদ বড় বিপদ নয়, দুনিয়ার মুসিবত বড় মুসিবত নয়, আসল বিপদ, আসল মুসিবত হলো কিয়ামতের ময়দানে। কথা কন না কেন? দুনিয়াতে যদি কোনো ইমাম সাহেব বিপদে পড়েন, মুসিবতের মধ্যে পড়েন, এলাকার মুসল্লিরা টাকা কালেকশন করে সহযোগিতা করে, ঠিক কিনা বলেন? আবার মুসল্লি যদি বিপদে পড়ে, মুসল্লি যদি কোনো প্রয়োজন দেখা দেয়, ইমাম সাহেব মুসল্লিদের কাছ থেকে সহযোগিতা নিয়ে এগিয়ে আসে, ঠিক কিনা বলেন? তার মানে আমরা কেউ পৃথিবীতে হেল্পলেস নই, কেউ না কেউ আমাদের বিপদের সময় হাত বাড়ায় সহযোগিতার জন্য এগিয়ে আসে। কিন্তু পরকাল এমন একটা কাল, যেই কালে আল্লাহ ছাড়া, রাসূল ছাড়া আর কেউ আপনার বিপদে এগিয়ে আসবে না। অতএব আপনি যদি দুনিয়ার জীবনে আপনার কোনো ভাইয়ের প্রয়োজন মিটাইয়া দেন, প্রয়োজন পূরণ করে দেন, আল্লাহ কিয়ামতের দিন আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আপনি যদি বিপদ দূর করে দেন, আল্লাহ কিয়ামতের দিন আপনার বিপদ দূর করে জান্নাতের মেহমান বানায়া দিবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরপরে নবীজি বলেন, ওমান সাতারা মুসলিমান, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। রাওয়াহুল বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জীবনে কোন মুসলমান নারী অথবা পুরুষ যদি তার আরেকজন মুসলমান ভাই বোনের দোষ গোপন রাখে, কি গোপন রাখে? সবাই বলেন, কি গোপন রাখবে? এখন কি সমাজের দোষ গোপন রাখে নাকি দোষ উদ্ঘাটন করে? তাহলে ইসলাম যা বলে আমরা তার বিপরীতে চলি। কোরআনে যা আছে আমাদের কাছে তা নাই, আমাদের কাছে যা আছে কোরআনে তা, হাদিসে যা আছে আমাদের কাছে তা নাই, আমাদের কাছে যা আছে নবীর আদর্শে তা। তাহলে আমরা সব উল্টা। তো আমরা যদি উল্টা হই, আল্লাহ যা বলছেন আমরা যদি তার বিপরীতে চলি, আল্লাহর রহমতটা নাজিল হবে কেন? কেমন করে আসবে? ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল আমরা যদি আল্লাহ, আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ, আল্লাহ রাসূলের তরিকা মোতাবেক চলি, বিধান মানি, আমাদের প্রতি রহমত নাজিল করবেন কে? আর যেই ব্যক্তি, যেই পরিবার এবং সমাজের উপরে আল্লাহর রহমত নাজিল হবে, সেই সমাজের উপরে কি কখনো গজব আসতে পারে? প্রশ্নই আসে না। অতএব যে ব্যক্তি দুনিয়ার জীবনে তার কোনো মুসলমান ভাই অথবা বোনের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলাও কিয়ামতের দিন তার দুনিয়ার জীবনের সব দোষগুলোকে গোপন রেখে দিবে।